এক সময় সেক্রেটারি যারা ছিল তারা যে ধরনের কাজ করেছে, আজকের সেক্রেটারি সে আর এক ধরনের কাজ করছে। আপনার কাউকে পছন্দ হলো না, আপনি তার সম্বন্ধে কিছু বলে দিলেন।
No Nonsense JC তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অতিথি সাক্ষাৎকারে আইএফ এর সভাপতি শ্রী Ajit Banerjee. Ajit Banerjee নামেই পরিচয়। সত্তর সাল থেকে তিনি মাঠ করছেন, পঞ্চান্ন বছরের অভিজ্ঞতা। অজিতকে আমরা পেয়ে গেছি আজকে আড্ডা দেওয়ার জন্য। অজিত, প্রথমেই তোমায় জানাই যে No Nonsense JC তোমাকে স্বাগত জানানোর একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তোমায় স্বাগত জানালাম।
ধন্যবাদ।
দ্বিতীয় যে কথাটা বলছি সেটা হচ্ছে, তুমি তো দীর্ঘদিন মাঠ করছো, সত্তর সালে তোমার মাঠে, তোমার মাঠে আসাটা কিভাবে হলো?
মাঠে আসাতে বলতে আমি ছোটবেলায় একটু খেলাধুলা করতাম, মানে খেলাধুলা করা বলা অর্থে যে অর্থে বলা হয় সেই অর্থে নয়, তো ছোটবেলায় যেমন খেলে আর কি, আমি ওই থার্ড ডিভিশন খেলেছি।
হুম
খেলে তখন ওই খেলতে খেলতে আমার পায়ে আঘাত লাগে। তখন আমি ওই অচ্যুত স্যারের কাছে প্র্যাকটিস করতাম।
হুম
স্যার তখন বললেন, দেখ তোর পায়ের যা অবস্থা, বাড়িতে গিয়ে বল, নাহলে খেলাধুলা করা যাবে না। বাড়িতে গিয়ে বলে ডাক্তার ফাক্তার দেখান। বাড়িতে গিয়ে বলতেই বাবা বললো ও খুব হয়েছে, আর খেলতে হবে না। তো সেইখান থেকে তখন না মনে একটা ভিতর থেকে একটা কান্না কিরকম যেন উঠে আসলো যে মাঠ থেকে সরে যাব। তখন থেকেই বড়দের পেছনে ছুটতে আরম্ভ করলাম, যে মানে ধীরে ধীরে ওদের সাথে থাকতে থাকতে কবে কর্মকর্তা এই জায়গাটা চলে এসেছে নিজেও বুঝতে পারিনি।
হুম হুম অর্থাৎ এই যে তুমি এলে, অর্থাৎ এই যে কর্মকর্তা হিসেবে তোমার আবির্ভাব সত্তর সাল নাগাদ আমি ধরতে পারি তো নাকি?
হ্যাঁ, সত্তর সাল থেকে তখন আর কি, তখনও বড়দের পিছনে ছুটছি, তখনই অ্যাক্টিভভাবেই করি, কিন্তু একদম টোটালি নিজের হাতে একদম এসছে তিয়াত্তর সাল থেকে।
তিয়াত্তর সাল থেকে তুমি আছো, তুমি দীর্ঘদিন দেখছো অনেক সেক্রেটারি IFA, আজকে তুমি IFA প্রেসিডেন্ট, IFA প্রচুর সেক্রেটারিকে দেখেছো। তো সেই সব সেক্রেটারিকে যে দেখেছো, প্রদ্যুৎ আমলে তুমি বোধহয় গভর্নিং বডি মেম্বার ছিলে, তাই তো?
হুম।
প্রদ্যুৎ দত্ত কিরকম সেক্রেটারি ছিলেন বলে তোমার মনে হয়?
ভদ্রলোককে সবচেয়ে আমার ভালো লাগে, খুব সিদ্ধারা সোজা করে কথা বলতে পারতেন, যেটাকে ভীষণ আমাকে আকৃষ্ট করতো।
হুম হুম
এবং উনি যখন সভা পরিচালনা করতেন, লক্ষ্য করেছি ওনার মানে ওনার চারিত্রিক ব্যাপারটা এমন একটা জায়গা ছিল যে জায়গাটাতে একটা পিন পড়লে সে সভায় সে সাউন্ডটা পর্যন্ত পাওয়া যেত, মানে এরকমভাবে উনি সভাটা কন্ডাক্ট করতে পারতেন এবং তার একটা প্রতাপ ছিল এরকম আর কি।
তো প্রদ্যুৎ দত্ত সেক্রেটারি ছিলেন এবং প্রদ্যুৎ দত্ত ছেলে Anirban Dutta, সে এখন সেক্রেটারি এবং তুমি তার সভাপতি। তো অনির্বাণ দত্তকে তুমি একশোর মধ্যে কত মার্কস দেবে?
দেখুন, একশো শতাংশ বলে তো কিছু হয় না, মানে মার্কস দেওয়া যায়, কেউ পুরো লিখলেও তখনও তাকে নাইনটি নাইন অঙ্ক ছাড়া সবেতেই দেখবেন একটু না একটু কম দেয়।
হুম
তো সেই হিসাবে আমি বললে আমি নাইনটি নাইনই দেবো।
নাইনটি নাইন, ভালো কাজ করছেন তার মানে।
নিশ্চয়ই ভালো কাজ করছে। দেখুন, এগুলো হয় কি, নানা জনে নানা রকম কথাবার্তা আমরাও শুনতে পাই, এ খারাপও লাগে। দেখুন, আজ যেটা সত্য কাল সেটা মিথ্যে, আবার কাল যেটা মিথ্যে মনে হচ্ছে আবার সেটা সত্য হয়ে যায়।
হুম।
তো অতএব এগুলো চেঞ্জিং, সব টাইম চেঞ্জ করছে। এক সময় সেক্রেটারি যারা ছিল তারা যে ধরনের কাজ করেছে, আজকের সেক্রেটারি সে আর এক ধরনের কাজ করছে। তবে হ্যাঁ, দায়িত্ব সেক্রেটারিদের সবসময় বেশি আইএফএতে, কারণ আমাদের কনস্টিটিউশন বলেই সেক্রেটারি সর্বে সর্বা, প্রেসিডেন্ট খুব অসুবিধা হলে তখন সেখানে হাত লাগানোর ব্যাপার থাকে। এছাড়া আদার্স যারা আছে সেক্রেটারিকে সাপোর্ট দেয়, কিন্তু সমস্ত কাজ, দায় দায়িত্ব সবকিছুই সেক্রেটারি। এটা আমাদের কনস্টিটিউশনে বলে।
একটা কথা বলা হচ্ছে যে ইদানিংকালে নাকি সেক্রেটারি যিনি আছেন তিনি এ কোনো একত্র চালাচ্ছেন আইএফএ তে, এটা কি সত্যি কথা?
না না, এসব কথা বলা তো এইসব ফেক কথাবার্তা। আপনার কাউকে পছন্দ হলো না, আপনি তার সম্বন্ধে কিছু বলে দিলেন, সেরকম ধরনের কেউ যদি বলে দেয় আপনার তো কাউকে তো আপনি মুখ আটকাতে পারবেন, এরকম ধরনের কোনো ঘটনা নেই।
রাইট। আচ্ছা, প্রদ্যুৎদার পরে অন্য যে সেক্রেটারিরা ছিলেন তার মধ্যে কারা ভালো কাজ করেছেন বলে মনে হয়?
এতগুলো ক্লাব চলছে, সেক্রেটারি তো অনেকের নাম আছে, এইভাবে ভালো কাজ আমি সবাইকেই ভালো বলবো। IFA চালানো একটা খুব একটা দুষ্কর, মানে বিরাট একটা কর্মযোগ্য বলতে পারেন IFA চালানোটা। এবং এখনো দিন দিন যত দিন যাচ্ছে তত আরো কঠিন হয়ে যাচ্ছে। মানে আগে যে সংখ্যায় খেলা হতো এখন খেলার সংখ্যা অনেক বেড়ে গেছে। অ্যাভারেজে আমরা দেখছিলাম প্রায় হাজার দুয়েক মতন খেলা হয়। মানে যদি তিন পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি দিন আমরা ধরুন আমরা বাদ দিলাম উৎসব বা নানা রকম ছুটি ছাটাতে, তাহলে বাকি থাকে তিনশো দিন। অ্যাভারেজে সাড়ে ছটা থেকে সাতটা খেলা পার ডে, এটা হারকুলিয়ান জব। এবং সমস্ত শুধু তো খেলাটা আমরা বলে দিলাম খেলা নয়, তার মাঠে জল পাঠানো, রেফারি পাঠানো, অ্যাম্বুলেন্স পাঠানো, এটা বিরাট কর্মযোগ্য।
হুম। তো এই কর্মযোগ্যটাতে আইএফএ তে চলছে দীর্ঘদিন ধরে এবং তুমি সাক্ষী রয়েছো দীর্ঘদিনের, অর্থাৎ পঞ্চান্ন বছর তোমার অভিজ্ঞতা হয়ে গেল। তো এই পঞ্চান্ন বছরের অভিজ্ঞতা তোমার কি দেখে মনে হচ্ছে যে এখনকার IFA সঠিকভাবেই চলছে?
খুব ভালো মতো চলছে, খুবই ভালো মতো চলছে, কোনো জায়গায় কিছু খারাপ তো দেখি না। যেটুকু কেউ কিছু যদি বলে যে এটা ভুল হচ্ছে বলতে, সে তো দেখুন কাজ যে করবে তার সমালোচনা, ভুলের চেয়ে হচ্ছে সমালোচনা কিছু হবে।
ভুল তার হবে।
আর সবাই একটা যখন আপনি কাউকে একশো জন লোককে ডাকলেন, তার মধ্যে দেখবেন যদি আশি জন লোক আপনার ফেভারে বলে, কুড়ি জন যদি না বলে, তারপরে আপনি ঠিক আছেন। তো সেই রকমই ধরে নিয়ে এগোতে হবে।
তোমার বিরুদ্ধে একটা অভিযোগ ওঠে ময়দানে যে ইস্টবেঙ্গল ক্লাবের কে নাকি তুমি একটু বেশি ফেভার করো সভাপতি হিসেবে আইএফ এর। যদিও অনির্বাণ বলেছে তুমি যখন চেয়ারে বসো তখন নাকি ইস্টবেঙ্গল সম্পর্কে কোনো রকম মানসিকতা থাকে না।
না, আমি দেখুন আমি কোনো জায়গাতেই নয়, যেটা পরিষ্কার যখন খেলা হয়, মানে খেলা বা যে কোনো কাজই হোক, আমি এই ব্যাপারটা নিজেকে জাজের চেয়ারের মতন রাখি একদম, সে যা জাজমেন্ট যেরকম দেয় আমি সেই জায়গায় থাকবার চেষ্টা করি। আমার কোথাও ভুল হতে পারে, কিন্তু আমার পার্সিয়ালিটি কোনো জায়গায় থাকে না,
আচ্ছা, ইস্ট বেঙ্গলের যদি কর্মকর্তা তুমি থাকো, আমি জানি না তোমার এখন ইস্ট বেঙ্গলে কি পজিশন, পজিশন নেই, তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো প্রশ্ন ওঠে না।
আমার কোনো পজিশন না।
তাহলে এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা অনেকে বলছেন, আমরা মাঠের লোকরা অনেক সময় বলেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, সেটা তাহলে প্রযোজ্য নয় এক্ষেত্রে।
না জেনে কথা যদি কেউ বলে তার উত্তর দিয়ে তো লাভ নেই, সেই উত্তর আমি দেবও না।
হুম হুম রাইট। একটা কথা তোমায় জিজ্ঞেস করি অজিত, সেটা হচ্ছে তুমি দীর্ঘদিন ধরে কলকাতা ফুটবল প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছো, কলকাতার ফুটবলের নানান ওঠাপড়া দেখেছো, কলকাতার ফুটবলে গট আপ কি বন্ধ করা গেছে?
ধরুন যদি গটাপের সংখ্যাকে আমি একটা মার্ক করি একশো, তাহলে আশি ভাগ বন্ধ হয়ে গেছে,
হুম হুম কিন্তু কুড়ি ভাগ রয়ে গেছে।
কুড়ি ভাগ রয়ে গেছে। এইগুলো তো এমন একটা জিনিস যে আপনি সম্পূর্ণভাবে বুঝতেও পারবেন না। আমি কুড়ি ভাগ রয়ে গেছে বলতে এটাও আমি স্থিরভাবে বলতে পারছি না, তা আমার ফুটবলের এতদিনের অভিজ্ঞতায় বলছি। তবে গটাপ এখন আর আগের মতন ওই সবগুলো হয় না, নোংরামিটা হয় না।
একশো চুরানব্বই গোল একটা ম্যাচে হয়ে, দুটো ম্যাচে হয়েছিল, মনে তোমার নিশ্চয়ই মনে আছে, ওরে বাবা, রঞ্জিত গুপ্তর আমলে
ও হ্যাঁ, আমলে, হ্যাঁ।
তো সাসপেন্ড হয়েছিল, এবং তারপরেই আইএফএ সেই নিয়মটা করলো তিন পয়েন্ট আর এক পয়েন্ট, যেটা পরবর্তী পর্বে বিশ্ব ফুটবল নিয়ামক সংস্থা ফিফাও অ্যাডপ্ট করলো।
তারপর ক্লাবও সাসপেন্ডও হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এসব।
একটা কথা তোমায় জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে এই যে ফুটবল খেলা, গট আপ, খেপ খেলা, ইদানিংকালে খেপ খেলাটা কি বন্ধ করা গেছে, নির্মূল করা গেছে? কারণ খেপ খেললে জুনিয়র ছেলেরা তো সর্বনাশ হয়ে যাচ্ছে তাদের।
দেখুন, আমি এই এই ব্যাপারটা আমি খুব সংবেদনশীল। তার কারণ হচ্ছে যে খেপ খেলাটাকে আমি একদম সমর্থন করি না। কেউ কেউ হয়তো দোহাই দেয় যে এই ছেলেগুলো তো কদিন বাদে গিয়ে কি করবে, প্রচ্ছন্ন বেকার হয়ে যাবে, তখন তাদের খেপ খেলা ছাড়া উপায় নেই। খেপ খেলা তার জন্য যদি খেলার মাঝখানে আমাদের খেলা চলছে, তার মাঝখানে যদি খেপ খেলে, তাহলে তো আমাদের যে লিগের খেলাটা সেটাও তো হ্যাম্পার হয়।
হুম
অতএব সেইটাকে আমি কখনোই বরদাস্ত করি না। অন্য সময় নানা রকম খেলুক না, প্লাস ধরুন ছোট মাঠে না খেলে তারা ফুল সাইজ মাঠে খেলুক, যেখানে চোট আঘাতের সংখ্যা কম। ছোট মাঠে খেললে কাছাকাছির মধ্যে বডি কন্ট্যাক্ট গেম, যে কোনো সময় আঘাত লাগতে পারে। আমি ছোট মাঠের খেলাকে সমর্থন করি না। প্লাস খেপটাকে বন্ধ করা খুব দুরূহ ব্যাপার। এটা একভাবে করা যেতে পারে, সেটা হচ্ছে প্রশাসনিক সাহায্য ছাড়া হবে না। সেটা বন্ধ করতে গেলে ধরুন আমরা একটা যদি নিয়ম করি যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বললাম যে সেই ডিস্ট্রিক্টে যদি কোনো খেলা হয় তাহলে তার কাছ থেকে পারমিশন নিতে হবে, এবং পারমিশন নিলে তাকে যে পারমিশন নেবে তাকে বলতে হবে পুলিশ পারমিশন নিতে হবে। পুলিশ পারমিশন ছাড়া তাও যদি খেলা না হয় তাহলে পুলিশকে দেখতে হবে যে তখন কোনো পারমিশন আইএফ এর আছে কিনা, যদি কোনো খেলা হয়।
তাহলেই খেলাগুলো বন্ধ হবে, তো না হলে হবে না। এটা খুব একটা সিস্টেমেটিক ব্যাপার এবং প্রশাসনের একটা সক্রিয় সহযোগিতা দরকার। সেটা যদি সম্ভব হয় তাহলে একমাত্র খেপ বন্ধ হবে। খেপ বন্ধ বলতে মানে কি, খেপ তো খেলা হোক না, টুর্নামেন্ট হোক না, তাতে তো কোনো অসুবিধা নেই। এই একটা কেউ শাড়ির দোকান করলো, সে তার নিজের শাড়ির দোকানের প্রচারের জন্য ছোট্ট একটা মাঠে অল্প কিছু টাকা খরচা করে হই হই করে কিছু লোকজন নিয়ে একটা করে ফেললো, এইগুলো তো ঠিক না।
হুম
না আছে তার,
এমনকি খেপে ছাগল পুরস্কার দেওয়া হচ্ছে এরকম খবরও আমাদের কাছে আছে।
হ্যাঁ সে তো আছেই, প্লাস ধরুন কোনো এ থাকে না।
আচ্ছা, একটা একটা কথা আছে যে আইএফ এর কর্তারা কি এর সঙ্গে যুক্ত? অনেকে বলেন যে আইএফ এর শস্যের মধ্যে বুথ এবং সেই কারণে এই খেপগুলো খেলা হচ্ছে।
দেখুন, কিছু তো কর্মকর্তা এর মধ্যে যোগ থাকেই, কিন্তু সবাই নয়। কেউ কেউ হয়তো কোনো কর্মকর্তা যদি কোনো বড় টুর্নামেন্ট করে, টুর্নামেন্ট যদি কেউ করে তাহলে সেখানে স্বাগত, তারা তো আইএফের কাছ থেকে পারমিশন নিয়ে করে, সেটাতে কোনো অসুবিধা কিছু নেই।
হুম
কিন্তু যেগুলো ধরুন অবৈধভাবে হচ্ছে, আনঅথরাইজড টুর্নামেন্ট, আমি সেইগুলো নিয়ে বলছি আর কি, সেগুলো হওয়া ঠিক না।
আনঅথরাইজড টুর্নামেন্ট। আমরা একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে প্রশাসনিক সাহায্যের কথা তুমি বললে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি একজন দাদা, তুমি বড়দা মমতা বন্দ্যোপাধ্যায়, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায়তা কিরকম পায় আইএফএ বা এই নিয়ামক সংস্থাগুলো?
দেখুন, খেলাধুলার ব্যাপারে রাজ্য সরকার সম্পূর্ণভাবে সহযোগিতা করে এবং ধরুন আপনারা হয়তো জানেন কন্যাশ্রী বা ডিস্ট্রিক্ট লিগ খেলাটা মাঝে বন্ধ হয়ে গেছিল, সেগুলো আবার নতুন করে চালু করেছে এবং সেটা সরকারি এতেই। এই জন্য মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা তো আছেই, এর সঙ্গে আমি আমার ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের নাম অবশ্যই বলবো, তিনিও খুব সহযোগিতা করেছেন এইসব ব্যাপারে এবং তিনিও সক্রিয় ভূমিকা এগিয়ে আসেন।
মমতা নিজে তো ফুটবল ভালোবাসেন, আমি জানি। আমার খেয়াল আছে যে সাতের দশকে একটা ম্যাচে যেখানে ভবানীপুর এবং কালীঘাট মিলন সমিতি খেলছিল, সেখানে কালীঘাট মিলন সমিতির ম্যাচে একটা গন্ডগোল হয়েছিল।
অবশ্যই।
সেই সময় মমতা হেস্টিংস থানায় চলে গেছিল, আমি সেই সময় মানে সঙ্গে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা এখন বলতে গেলে কি, ওইটা আমার ছোট ভাই আর কি, যে আমাদের অমিত ব্যানার্জি, আমার ভাই, অভিষেকের বাবা, ও মাঠে জেনারেলি যায় না, ওই জন্য বাড়িতে আমিও বকা খেলেছিলাম, ও মাঠের হালচাল বোঝে না, তুই ওকে খেলা দেখতে নিয়ে চলে গেছিস।
অমিত ব্যানার্জি, হ্যাঁ, অভিষেকের বাবা। হুম
আর ঘোড়সওয়ারে সেই এক লাঠির বাড়ি খেয়ে সে হসপিটালে ভর্তি হয়ে গেছিল। তো সেই নিয়ে বেশ কিছুদিনের টানাপোড়েন চলেছিল, আহ যেটা ও খুব ও খুব কষ্ট পেয়েছিল, ভীষণ পিঠে একটা আঘাত পেয়েছিল আর কি, সেটা মাঠে খুব গন্ডগোল হয়েছিল।
হুম
এবং সেই গন্ডগোলের জন্য যদি সূত্রপাত বলেন, সেটা কিন্তু আমাদের ক্লাবের খেলার থেকে নয়, ওই মোহামেডানের খেলা শেষ হয়ে গেছিল তখন, ওই মোহামেডানে তখন তো সব নানা রকম বদমাশি হতো, কেউ ঘোড়ার পেছনে একটা ছুঁচ ফুটিয়ে দিল বা এসবগুলো তখন ওই নানা রকম ছিল, তখন ওই ওই রকম করাতে সে ঘোড়ার
হুম হুম না, রনি মুর সেই সময় একজন বিখ্যাত ঘোড়া পুলিশের অধ্যক্ষ ছিলেন।
হ্যাঁ, তো সেই সব নানা রকম মিলিয়ে একটা ঝঞ্ঝট হয়ে গেছিল। তো ও তখন ওই খেলার মাঠের হালচাল বুঝতে পারেনি, ওখানে দাঁড়িয়ে ছিল মার্কেট।
হুম হুম এবং মমতা তার জন্য হেস্টিংস থানা অব্দি গিয়েছিলেন।
হ্যাঁ, সেই দেখেছে একজন নিরাপরাধ ছেলে, সে মার খেয়েছে, ও তো মাঠের মধ্যে ইনভলভমেন্টও ওর নেই, ও জাস্ট খেলা দেখতে গেছে।
হুম আহ অনেকেই হয়তো জানেন না যে কালীঘাট মিলন সমিতি যে ক্লাবের অজিত অন্যতম কর্মকর্তা বা প্রাণপুরুষও বলতে পারি, সেটি কিন্তু তৈরি হয়েছিল এই হরিশ চ্যাটার্জি স্ট্রিটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, প্রমীলেশ্বর ব্যানার্জি তার বাবা, তার বাবার আহ দাক্ষিণ্যে, তাই তো যদি ভুল না করি নাইনটিন ফর্টি ফোরে কালীঘাট মিলন সমিতি তৈরি হয়, প্রমীলেশ্বর ব্যানার্জি সেটি তৈরি করেন এবং সেটি নার্চার হয়েছে আহ ব্যানার্জি পরিবারের দ্বারা।
নাইনটিন ফর্টি ফোরে।
এই যে কালীঘাট মিলন সমিতি তুমি করছো, আহ এটা কি কেবলমাত্র কালীঘাট মিলন সমিতিকে ভালোবেসে করছো, না একটা ক্লাব দরকার ময়দানে নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য সেই জন্য করছো?
না না, দেখুন আমাদের বাড়িতে না একটা খেলার আবহাওয়া ছিল আগে।
হুম
এখন যখন আমাদের বাড়িটা তো এখন ধরুন পুলিশ টুলিশ দিয়ে ব্যারিকেড হয়ে নানা ঘর ফর হয়ে গেছে, তখন ছোটবেলা থেকে আমি এবং মমতা সিএমও নিজে মানে আমরা ওখানে খেলার না নানা রকম করতাম, সে ড্যাঙ্গুলি থেকে গুলি থেকে ব্যাডমিন্টন, ক্রিকেট সবই আমরা অর্গানাইজ করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এটা আমাদের একটা মজা পেতাম এটাতে।
হুম
তো এটা আমাদের কাছে ছিল একটা মজার ব্যাপার। আর সত্যি কথা বলতে আমরা যখন ক্লাব, আমরা যখন খেলে নিচ থেকে উঠি, তখন কিন্তু ফিফথ ডিভিশন ছিল না, তখন ছিল অ্যালেন মেমোরিয়াল লিগ। আমরা অ্যালেন মেমোরিয়াল লিগ থেকে ধীরে ধীরে ওপরে উঠেছি। সেই সময় থেকে আমার, আমাদের বাড়ি থেকে আমাদের ক- এমন ক্ষমতা ছিল না যে প্লেয়ারদের খাওয়ার জন্য কিনে খাওয়াবো।
হুম
আমাদের বাড়ি থেকে বানানো হতো খাওয়া, সেই খাওয়া আমার বাড়ির মাও বানিয়ে দিতেন, বোনও বানিয়ে দিত।
তোমার মা তো নিয়মিত রিলে শুনতেন, আমার রেডিও শুনে তিনি বলেছিলেন যে খুব সুন্দর বড় তুমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতেন মা। বাড়িতে আমাদের বাড়িতে একটা সত্যি কথা বলতে বড় খেলার আবহাওয়া ছিল আর কি।
খেলার আবহাওয়া ছিল। তো একটা কথা তোমায় না জিজ্ঞেস করে পারছি না, তোমরা খেলার আবহাওয়ায় বড় হয়েছে, সব ঠিক আছে, তোমরা তুমি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের অন্যতম প্রধান উপদেষ্টা, তো বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আমার মতে কেন এখনো পর্যন্ত জাতীয় গেমস করতে পারছে না?
আবহাওয়া, ওই আবহাওয়ায় আমরা সব বড় হয়েছি।
দীর্ঘদিন হয়ে গেল জাতীয় গেমস কলকাতায় হয়নি বা বাংলায় হয়নি।
না, বহুদিন হয়নি, হয়েছে একবার, হ্যাঁ অনেক বছর আগে, কিন্তু তখন আমাদের জ্ঞানও সেরকম হয়নি, সেই সময় হয়েছে।
চৌষট্টি সালে।
এরপরে আমি একবার অ্যাপ্লাই, আমি প্রেসিডেন্ট থাকাকালীন বেঙ্গল অলিম্পিকে একবার অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু তখন ওখানকার সেক্রেটারি আমাকে বললেন, অজিতদা আপনি এরকম করছেন, মানে উনি আমাকে খুব রেসপেক্ট করতেন, তো সেই জন্য বললেন যে দাদা দেখুন আপনাকে যদি দিই আপনি কিন্তু আপনাদের সঙ্গে পলিটিক্যাল যে একটা সম্পর্ক তৈরি হয়ে রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, তাতে আপনারা সেই সুযোগ সুবিধাগুলো পাবেন না, এটা কিন্তু অসুবিধায় পড়বেন, আপনি কয়েক বছর বাদে করুন।
হুম হুম
আমি বললাম, ঠিক আছে। তারপরে এবছরও আমরা এবছরে অ্যাপ্লাই করেছে, চন্দন আবার অ্যাপ্লাই করেছে, পিটি উষাকে চিঠিও দিয়েছে, তারপর যা হয় পরে দেখা যাবে।
হুম হুম একটা কথা বা একটা অভিযোগ উঠছে তোমার সম্পর্কে, সেটা হচ্ছে ব্যানার্জি পরিবার নাকি খেলা কলকাতা খেলার মাঠটাকে নিয়ন্ত্রণ করছে, এটা কি সত্যি কথা?
নিয়ন্ত্রণ বলতে কি বোঝায় আমি জানি না, তবে খেলার মাঠে সব জায়গায় তখন যার অসুবিধা হয় সে জায়গায় তো সে যে কোনো জায়গায় আজ বলে নয়, আমি সব সময় সারা জীবন তো খেলার মাঠেই পড়ে আছে। আমার জীবনের সত্তর থেকে আশি ভাগ সময় খেলার মাঠেই চলে গেছে।
হুম
তো তো আমি সবসময় তো মাঠের মধ্যেই রয়েছি। তা কেউ যদি অসুবিধায় পড়ে সেখানে যদি পাশে দাঁড়াই, সেটা যদি নিয়ন্ত্রণ নামে হয় তাহলে তার তাহলে ঠিক আছে, সে নিয়ন্ত্রণ হোক তাহলে।
সেই নিয়ন্ত্রণ হোক তাহলে। আচ্ছা, একটা কথা তোমার সম্পর্কে বলা হয় যে অজিত ব্যানার্জি হচ্ছেন অল ওয়েদার ম্যান, অর্থাৎ সবসময় তিনি সব সময় সাহায্যের জন্য আছেন। এটা কি সত্যি কথা যে অল ওয়েদার ম্যান, অর্থাৎ যে কোনো দলে, যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো খেলার মাঠে যে দ্বন্দ্ব রয়েছে সেই দ্বন্দ্বে সব দলের সঙ্গে তুমি আছো?
না, আমি সবার সাথেই থাকি, মিলেমিশে থাকতেই চেষ্টা করি, সবাইকে নিয়ে চলার চেষ্টা করি। হ্যাঁ, আমি একটা যে এ কথাটাও সবসময় বলি যে মাঠে পলিটিক্সের ব্যাপারটাতে আমি সব জায়গাতেই এটা আমার যেখানে স্কোপ থাকে আমি বলি যে পলিটিক্যাল অ্যাসিস্ট্যান্স দরকার খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ইন্টারফারেন্স হলে খুব ক্ষতি করে।
হুম হুম
এটা কিন্তু সর্বৈবভাবে সত্য, এটা আমার মনে হয়।
রাইট। তো মাঠে পলিটিক্সের কথা তুমি বললে, মাঠে কি এখন পলিটিক্স ঢুকে যাচ্ছে? আইএফএ তে আমরা দেখছি তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি দল, মদন মিত্রের একটি দল, সুজিত বসুর একটি দল, তৃণমূল কি ঢুকে পড়ছে মাঠের মধ্যে?
না, দেখুন, কেউ যদি টিম করে, টিম করে খেলার মতন করে খেলাধুলা করে, তাতে কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু তাতে যদি অন্যরকম কিছু হয় তখন নিশ্চয়ই ক্ষতি হবে।
হুম হুম মানে পলিটিক্যাল ইন্টারফারেন্স যদি হয়।
পলিটিক্যাল ইন্টারফারেন্স হলে ক্ষতি হবে, নাহলে সবাই টিম করুক না, বরং ভালো, তাদেরকে স্বাগত, আপনারা আসুন, আপনারা এসে এই যে ডায়মন্ড এফসি কত ভালো একটা টিম করেছে, এবং আমাদের খুব গর্বের হতো যদি এবছর ওরা খেলে, এবছর ইস্টবেঙ্গলকে হারিয়ে যদি লিগটাও পেত, এবং তার সঙ্গে ধরুন এবছর ওরা সেকেন্ড ডিভিশনে আই লিগে উঠে গেল, এবছর যদি আবার এই ফার্স্ট ডিভিশনে একটা এ চলছে, যদি সেটাতে উঠে যায়, আমার মনে হয় না ওদের দুশো বছরে কেউ ওদের রেকর্ড ভাঙতে পারতো।
হুম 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 হুম
তো এই সুযোগ তো আর হাতছাড়া করলো।
অর্থাৎ এই এই সুযোগ যে হাতছাড়া করলো, এটা যদিও সাবজুডিস ম্যাটার, তবু তোমাকে আমি একটা কথা বলি, লিগটা এত প্রলম্বিত হলো কেন?
দেখুন, লিগটা প্রলম্বিত হলো অনেকগুলো কারণ আছে। মাঝখানে এই ধরুন যারা খেলা খেলছে অন্যান্য ডিভিশনের, অন্যান্য ডিভিশন বলে ভুল বললাম, এই ধরুন I league খেলছে বা অন্য কোনো সব টুর্নামেন্ট খেলছে, সেই টুর্নামেন্টগুলোকে তো আমাদের অ্যাকোমোডেট করতে হয়, সেগুলো AIFF এর কিছু টুর্নামেন্টকে, কিন্তু সেই টুর্নামেন্টগুলোকে অ্যাকোমোডেট করতে গিয়ে আমাদের ডিলে হয়েছে।
I league খেলছে, সর্বভারতীয় টুর্নামেন্ট গুলো খেলছে।
তাও ডিলেটা আবার কিছু কিছু ক্ষেত্রে অন্যরকমভাবে হয়েছে। অনেক সময় হয় কি, আমরা তো সব সময় বলি না তুমি চিঠি দাও, আমাদের সম্পর্কগুলো এমন সবার সঙ্গেই সম্পর্ক মধুর, ফলে ধরুন আপনি বললেন এই অসুবিধাটা আছে, চিঠি ছাড়াও আমরা অনেক সময় চেঞ্জ করে দিই, সেগুলো লেখায় জোখায় থাকে না।
হুম হুম
এটা শুধু ডায়মন্ড হারবার ইস্ট মোহনবাগান বলে নয়, এটা চোখ।
কিন্তু এটা কি পেশাদার যুগে বাঞ্ছনীয়? এটা কি আজকের পেশাদার যুগে বাঞ্ছনীয়?
হ্যাঁ,
আজকের পেশাদার যুগে এটা কি বাঞ্ছনীয়?
চিঠি ছাড়া চেঞ্জ করার ব্যাপারটা বলছেন না?
হুম হুম
দেখুন, এইভাবে করলে কি হয়, মানে একটা যে হার্দিক সম্পর্ক যেটা, যেটা নিয়ে বাংলা বাঙালি বেঁচে আছে, সেই জায়গাটা নষ্ট হয়ে যায়।
হার্দিক সম্পর্ক তৈরি হয়, অর্থাৎ একদম নিয়মের নিগড়ে বেড়া হয়ে যাবে ফুটবলটা।
হ্যাঁ একদম।
একটা কথা তোমায় জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে ফুটবল খেলা হচ্ছে কলকাতার মাঠে, দীর্ঘদিন ধরে ফুটবল হচ্ছে, কলকাতার মাঠে আবার ফুটবল ফিরে এসেছে, এটা তো বড় কথা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কলকাতার মাঠগুলোতে, ঘেরা মাঠগুলোতে খেলা হচ্ছে, খুব বড় কথা। তোমার দেখা, দীর্ঘদিন তুমি ফুটবল প্রশাসনের সঙ্গে রয়েছো, এই যে দীর্ঘদিন ধরে রয়েছো, এই যে বিভিন্ন কর্মকর্তা বিভিন্ন সময়ে ফুটবলকে উন্নতি করার চেষ্টা করেছেন, সেটা সম্পর্কে তোমার কি মত?
দেখুন, বললাম না, সময়ের সাথে সাথে সবই পরিবর্তিত হয়। প্রত্যেক সেটেই যারা এসছেন তারা নিজের নিজের মতন করে খেলাগুলোকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যেমন পদ্মু দত্ত মেয়েদের ফুটবলটা উনি চালু করেছিলেন, আমি সেটাকে ফ্লারিশ করার চেষ্টা করেছি। এখানে এবছর আমরা বয়সভিত্তিক, গত দু বছর হলো আমরা বয়সভিত্তিক ফুটবল চালু করেছি এবং ফরেনার তুলে দিয়ে আমরা সমস্ত বাঙালি প্লেয়ারদের নিয়ে খেলার চেষ্টা করছি এবং তাতে আমরা রেজাল্টও পেয়েছি। ধরুন এবার সন্তোষ ট্রফি পেয়েছি, আন্ডার সেভেন্টিন পেয়েছি, মেয়েদের খেলাটা, মেয়েদের ধরুন এই ন্যাশনাল গেমসে আপনার ব্রোঞ্জ পদক পেয়েছি। এছাড়াও পেয়েছি আপনার দু বছর আগে আপনার ন্যাশনাল গেমসে চ্যাম্পিয়ন হয়েছি। ঠিক তার কয়েকদিন আগেই ওই মেয়েদের এই আইডব্লিউএল আইডব্লিউএল এই আইডব্লিউএল ন্যাশনালে আমরা কোয়ার্টার ফাইনাল গিয়ে হেরে গেছি।
হুম
তা এগুলো তো ডেভেলপমেন্ট তো নিশ্চয়ই হচ্ছে, না হলে এগুলো হয় না।
কিন্তু ডেভেলপমেন্টের পাশাপাশি ফুটবলটা এত বেশি সময় ধরে চলেছে, তার জন্য বোধহয় খানিকটা অসুবিধা হয়ে গেছে।
এটা তো অসুবিধা হয়, শুধু আইএফ এর মানে অসুবিধা নয়, এটা আইএফ এর খরচও বেড়ে যায়, অনেক কষ্ট হয়।
হুম
এবং স্পন্সররাও নানা রকম বলছে দাদা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করুন। আমরা যথাযথ চেষ্টা করছি, স্পন্সররাও আমাদের হেল্প করছে।
একটা কথা বলা হয়ে থাকে যে খেলার মাঠের রাজনীতি নাকি সাধারণ রাজনীতি থেকে মারাত্মক, এটা সম্পর্কে তুমি একমত?
না, আমি না এইসবের মধ্যে থাকতেই চাই না, এই রাজনীতি ফাজনীতির ব্যাপারগুলো আমার ভালো লাগে না। তবে খেলা মাঠে যদি কোথাও নোংরামি হয়, আমি চেষ্টা করি সবসময় বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়ার। এ ব্যাপারে সে যেই হোক আমি সামনে থাকি।
এবারে জেলা ফুটবল, আমাদের যে দেখেছিলাম পুরোনো দিনের স্কাউটরা, তারা কিন্তু আজকে প্রায় অন্তর্হিত হয়ে গেছে। অচ্যুত ব্যানার্জি কোথায়, কোথায় অরুণ সিংহ, কোথায় কালিদাস মুখার্জি, কোথায় অশ্বিনী বরাট, তারা সব হারিয়ে গেছেন। খোকন বসু মল্লিক, তারা হারিয়ে গেছেন। নতুন স্কাউট তুলে আনার ব্যাপারে কোনো কাজ হচ্ছে? জেলাতে কোনো কাজ হচ্ছে?
হ্যাঁ দেখুন, এবছরই আমরা করেছি, এবছরই আপনাকে বলছি আমরা সব কিছু একটা কোচেস কমিটি থেকেই কিছু নাম চাওয়া হয়েছে, কোচেস কমিটি তো রয়েছেই, প্লাস আরও কিছু নাম চাওয়া হয়েছে। তারা নানা জেলায় গিয়ে স্কাউটিং করছে, আমরা ভালো ছেলেদের খোঁজ খবর রাখছি। ইভেন গভর্নমেন্ট পর্যন্ত এই যে ডিস্ট্রিক্টে আমাদের যে খেলাগুলো হয়েছে, প্রত্যেকটা যে বেস্ট প্লেয়ারগুলো হয়েছে এবং মেয়েদের যে খেলাটাও হয়েছে, তাতে তারাও কিন্তু বেস্ট প্লেয়ার নামগুলো তারা গভর্নমেন্টও চাইছে এবং তারাও একটা অ্যাপ তৈরি করছে যাতে সমস্ত কিছু একবারে একটা একটা বটমে আমরা পেয়ে যেতে পারি।
হুম রাইট,
তো এটা তো একটা খুব ভালো দিক। মানে ধীরে ধীরে দেখুন আমরা আগে হাঁটছি, কিন্তু
মানে IFA পিছিয়ে যাচ্ছে না।
না না কোনোভাবেই না। পিছিয়ে গেলে আগে চলতো এত সুন্দরভাবে এতগুলো খেলা করতে
সন্তোষ ট্রফিতে বিজয়ী দলের খেলোয়াড়রা চাকরি পেলেন, এই ব্যাপারে তোমার অবদান নাকি অনেকখানি ছিল?
না না, এগুলো হচ্ছে মমতা ব্যানার্জির প্রেরণা। এবং সত্যি কথা বলতে আমি সন্তোষ ট্রফিতে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, মমতা ব্যানার্জি এই যেদিন সন্তোষ ট্রফি ফার্স্ট স্টার্ট হবে কল্যাণীর মাঠে, আমি প্লেয়ার্স রুমে আমি কোচের অনুমতি নিয়ে একটু ঢুকেছিলাম, ঢুকে বলেছিলাম উনি তোমাদের শুভেচ্ছা পাঠিয়েছে, তোমরা ভালো মতন খেলাধুলা করো এবং খেলাধুলা করে যদি বাংলার সম্মান তোমরা উদ্ধার করে আনতে পারো তোমাদের জন্য নিশ্চয়ই কিছু পুরস্কার থাকবে।
ধরো তুমি IFA প্রেসিডেন্ট নেই, কথার কথা বলছি, সেই সময় কি মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ইন্টারেস্ট নেবেন?
অবশ্যই নয়, তা সে তো দেখুন তিনি একজন বাংলার চিফ, বাংলার সব কিছুতেই তার নজর থাকে, অতএব সেটা আমার আমি থাকলাম কি না থাকলাম সেটা তো প্রশ্ন নয়।
এই হলো অজিত ব্যানার্জির সঙ্গে আমাদের কথোপকথন। No Nonsense JC তে অনেক সেন্সিবল কথা আমরা আজকে শুনতে পেলাম। ধন্যবাদ অজিত আমাদের সঙ্গে আজকে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।